জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে তুলা রাশির প্রতিকার, তুলা রাশির টিপস এবং তুলা রাশির টোটকা, এগুলিকে কাজে লাগিয়ে জীবনে সার্বিকভাবে উন্নতি করার চেষ্টা করুন। তুলা রাশি হল রাশিচক্রের সপ্তম ভাব বা সপ্তম ঘর। এই তুলা রাশির অধিপত গ্রহ হল শুক্রদেব। এই তুলা রাশি থেকে আমরা কি কি বিচার করি? এই তুলা রাশি থেকে আমরা ব্যবসা, বাণিজ্য, সুখ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, আইন ব্যবস্থা, এই সব কিছু কিন্তু এই তুলা রাশি থেকে আমরা বিচার করি। পত্নী সুখ এবং পত্নী, এই সমস্ত কিছু এই তুলা রাশি থেকে বিচার করা হয়। এবং শুক্র গ্রহ আমাদের শরীরে কি কি কন্ট্রোল করে, সেগুলি হল যে আমাদের গ্ল্যামার দুনিয়া, ফ্যাশন ডিজাইন, বিনোদন, গ্ল্যামার, সৌন্দর্যতা, শরীরের কামুকতা, প্রেম, প্রেম বিবাহ, অর্থনৈতিক দিক, শরীরের বীর্য, একে অপরের প্রতি যে আমাদের আকর্ষণ, তারপরে আমাদের শরীরের মধ্যে কিডনি, এসবকে কিন্তু সকল কিছুকে কিন্তু এই শুক্র গ্রহ কন্ট্রোল করে। তাই একজন জাতক বা জাতিকার তুলা লগ্নতে যদি শুক্র গ্রহ খারাপ থাকে কিংবা শুক্র গ্রহ কমজোর বা পীড়িত থাকে, তাহলে কিন্তু কী কী সমস্যা হতে পারে একজন জাতক জাতিকার, সেই কথা আমি বলছি এই ভিডিওতে। এখন প্রথমে দেখে নিতে হবে যে লগ্ন ও রাশি কী। আমি কিন্তু তুলা লগ্ন অনুযায়ী প্রতিকারের কথা বলছি, কারণ কোনো জাতক বা জাতিকা যদি প্রতিকার করা হয় তাহলে কিন্তু লগ্ন অনুযায়ী কিন্তু প্রতিকার হয়, রাশি অনুযায়ী কিন্তু হয় না। কারণ লগ্ন মানে হলো শরীর এবং রাশি মানে হলো আমাদের মন ও মানসিকতাকে কিন্তু বোঝায়। প্রথমে কিন্তু আমাদের দেখতে হবে যে তুলা লগ্নতে কারক গ্রহ কে কে রয়েছে। তুলা লগ্নতে কারক গ্রহ হবে শনিদেব, শুক্র এবং রাহু ও বুধ, এই চারজন কিন্তু কারক গ্রহ হবে তুলা লগ্নতে। এবং মারক গ্রহ হবে মঙ্গল, বৃহস্পতি, কেতু এবং চন্দ্র। এই চারজন গ্রহ কিন্তু তুলা লগ্নতে মারক গ্রহ হিসাবে কাজ করবে। এখন দেখা যাক যে তুলা লগ্নতে যদি মঙ্গল গ্রহ খারাপ বা পীড়িত অবস্থায় থাকে তাহলে একজন জাতক বা জাতিকাকে কী কী সমস্যায় ফেলতে পারে। প্রথমে আমাদের কিন্তু দেখে নিতে হবে যে মঙ্গল গ্রহ আমাদের কি কি কন্ট্রোল করে। সেগুলি হলো আমাদের শরীরের রক্ত, আমাদের শরীরের সেক্স ক্ষমতা, আমাদের ছোট ভাই, আমাদের শরীরের কাজ করার ক্ষমতা এবং এনার্জি, এই সকল কিছুই কিন্তু এই মঙ্গল গ্রহ কিন্তু কন্ট্রোল করে। সর্বপ্রথমে মঙ্গল গ্রহ কারক হলো কিন্তু বিবাহের, মঙ্গল দোষের কারক। তাই তুলা লগ্নতে যদি মঙ্গল গ্রহ 1, 4, 8 ও 12 স্থানে যদি বসে যায় তাহলে কিন্তু মঙ্গল সেখানে মাঙ্গলিক হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে মঙ্গল কিন্তু বিবাহিত জীবনে প্রচুর সমস্যা এনে দেবে। কীরকম সমস্যা? যে বিবাহিত জীবনে একে অপরের প্রতি অসন্দেহ ভাব, একে অপরের প্রতি যে অবিশ্বাস, একে অপরের প্রতি লড়াই ঝগড়া, ডিভোর্স, কোর্ট কেস। যদি মঙ্গল খুবই নেগেটিভ হয় সেক্ষেত্রে কিন্তু স্বামী বা স্ত্রীর কিন্তু মৃত্যুও হতে পারে। সেক্ষেত্রে জাতক বা জাতিকার কিন্তু এক বা একাধিক বিবাহ হবার কারণও কিন্তু এই মঙ্গল গ্রহ করে দেয়। এই মঙ্গল গ্রহকে শান্ত করার জন্য আমাদের কি কি প্রতিকার করা উচিত, সেগুলি হলো যে মঙ্গলের যে আমাদের তান্ত্রিক বীজ মন্ত্র আছে অবশ্যই কিন্তু জপ করা উচিত 108 বার। আর দ্বিতীয় হলো যে আমাদের দেবী বগলামুখী আছে, সেই বগলামুখী দেবীর কিন্তু আমাদের পুজো পাঠ আরাধনা করা উচিত। এক্ষেত্রে কিন্তু মঙ্গলের যে দোষ আছে অনেক ক্ষেত্রেই কমে যায়। এবং তৃতীয় হলো যে আমাদের হনুমান যে বজরংবলী আছে, সেই বজরংবলীর আমরা পুজো পাঠ নিত্য করতে পারি, কিংবা সন্ধ্যের সময় হনুমানজির যে হনুমান চল্লিশা আছে রোজ কিন্তু পাঠ করা উচিত একবার করে হলেও। এতে কিন্তু কী হয়, মঙ্গলের যে খারাপ বা নেগেটিভ প্রভাব রয়েছে অনেকাংশে কিন্তু কমে যায়। দ্বিতীয় হলো যে বৃহস্পতি। বৃহস্পতি যদি তুলা লগ্নতে 6, 8, 12 এই অশুভ অবস্থায় কিন্তু অবস্থান করে তাহলে কি কি সমস্যা দিতে পারে? যদি ষষ্ঠভাবে বৃহস্পতি বসে থাকে তাহলে কিন্তু রোগ, ঋণ, শত্রু বৃদ্ধি হবে, কর্ম কিন্তু সে ঠিক করতে পারবে না। এমনকি ষষ্ঠ ভাব থেকে আমাদের যে বৃহস্পতি যে জিনিসগুলো কন্ট্রোল করে সেগুলো হলো লিভার, আমাদের হচ্ছে বৌদ্ধিক ক্ষমতা, আমাদের জ্ঞান, আমাদের হচ্ছে আচার আচরণ, ঈশ্বরের প্রতি ভক্তি, এগুলো কিন্তু বৃহস্পতি কন্ট্রোল করে। সেক্ষেত্রে বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এই জিনিসগুলো যেগুলো আমি বললাম সব এগুলো কিন্তু সব ক্ষেত্রেই খারাপ হবে। তার কিন্তু শত্রু বৃদ্ধি হবে, তার শরীরে যদি রোগ হয়ে যায় সে রোগ কিন্তু দীর্ঘকালীন চলবে, ডাক্তারও ভালো করতে পারবে না, ওষুধ খেলে কিন্তু ওষুধ কাজ হবে না। তার ঘরে বাইরে সর্বত্র কিন্তু তার শত্রুই শত্রু থাকবে। যদি সে ব্যবসা বাণিজ্য করেও থাকে সে ব্যবসা বাণিজ্য কিন্তু লসে রান করবে যদি বৃহস্পতি 6 অবশ্যই ষষ্ঠ ঘরে বসে থাকে। আর অষ্টম ঘরে যদি বৃহস্পতি বসে থাকে কিন্তু আয়ু তো বৃদ্ধি করে দেয়, এটা কিন্তু ঠিক। তার মৃত্যু যদি কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এগুলো থাকে সেগুলো কিন্তু বৃহস্পতি খুব সাপোর্ট করে। আর তৃতীয় হলো যে বৃহস্পতি যদি অষ্টম তাহলে কিন্তু তাকে আধ্যাত্মিক করে দেয়, ঈশ্বরের প্রতি পূজা পাঠ, মন্ত্র সাধনা অটোমেটিক তার মধ্যে কিন্তু একটা এসে যায় ভাব। আর বৃহস্পতি যদি খুবই ভালো হয় তাহলে কিন্তু তার যে কোনো কিছু হওয়ার যে আগে যে পূর্বাভাস সে কিন্তু তার হয়ে যাবে।
যদি অষ্টম ঘরে কিন্তু ভালো অবস্থায় বসে থাকে, কিন্তু যদি অশুভ অবস্থায় অবস্থান করে তাহলে কিন্তু নানা রকম রোগে তাকে জর্জরিত করে দেবে, যেমন হঠাৎ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, কিংবা আমাদের শরীরে যে সবচেয়ে যে রোগের কারক বৃহস্পতি দেখায় সেটি হলো সুগার, সে সুগার রোগ কিন্তু বৃদ্ধি পাবে, কিডনির সমস্যা করে দেবে। এতটা কিন্তু বৃহস্পতি সমস্যা দিতে পারে যা অষ্টম ঘরে বসে থাকেন খুব নেগেটিভ হয়ে। সেক্ষেত্রে বৃহস্পতির প্রতিকারের জন্য আমরা অবশ্যই কিন্তু যে শ্বেত বেড়ালা গাছের মূল আছে, সেই শ্বেত বেড়ালা গাছের কিন্তু মূল আমরা ধারণ করতে পারি, অনেকে কিন্তু উপকার পাওয়া যাবে। শ্বেত বেড়ালা নয়, ভুল বলা হয়ে গেল আমার, এটি হচ্ছে রামবাসক মূল, রামবাসকের মূল আমরা ধারণ করতে পারি। এটা ধারণ করতে পারি আমরা বৃহস্পতিবারের দিন সকাল দিকে সূর্যাস্তের পর সে গাছটি কিন্তু শিকড়টিকে এক নিঃশ্বাসে গাছের শিকড়টি কিন্তু তুলতে হবে, তুলে কিন্তু হলুদ সুতোয় বেঁধে কিন্তু ডান হাতে ধারণ করতে হবে জাতক হলে, এবং জাতিকা হলে বাঁ হাতে। এক্ষেত্রে আর যদি পারা যায় তো আমাদের যে বৃহস্পতি যে আরাধ্য দেবী আছে মা তারা, অবশ্যই কিন্তু তারা মায়ের যে তান্ত্রিক মন্ত্র পুজো পাঠ আছে অবশ্যই কিন্তু করা উচিত। এক্ষেত্রে কী হবে, বৃহস্পতির যে নেগেটিভ প্রভাব আছে তাহলে কিন্তু অনেকাংশে সেগুলো কিন্তু কমে যাবে। আর বৃহস্পতির দ্বাদশ অবস্থান করে তাহলে কিন্তু কী হয়, মানসিক স্থিতি কিন্তু গড়বড় করে দেবে, বিদেশি লোকের সঙ্গে হয়তো যোগাযোগ বিচ্ছিন্ন করে দেবে, রাতে ঘুমের সমস্যা, ঘুমালে উল্টোপাল্টা স্বপ্ন আসবে, হয়তো অকাল মৃত্যুরও যোগ কিন্তু বৃহস্পতি করে দিতে পারে যদি দ্বাদশে থাকে। আর যদি ভালো থাকে তাহলে কিন্তু বিদেশি পয়সা, টাকা পয়সা, বিদেশি লোকের সঙ্গে কানেকশান, সর্বক্ষেত্রে কিন্তু সর্বসুখ প্রদান করে যদি বৃহস্পতি দ্বাদশ অবস্থান করে ভালো অবস্থায়। এরপরে দেখব যে চন্দ্র যদি তুলা রাশিতে অবস্থান, তুলা লগ্নতে যদি খারাপ অবস্থা অবস্থান করে তাহলে কী সমস্যা দিতে পারে। চন্দ্র আমাদের কিন্তু মা, মন, মানসিকতা এগুলো কিন্তু কন্ট্রোল করে, আমাদের শ্বাস প্রশ্বাস, আমাদের ফুসফুস। চন্দ্র যদি খারাপ অবস্থায় অবস্থান করে তাহলে কিন্তু এই যে জিনিসগুলো আমি বললাম এই জিনিসগুলো কিন্তু কিছু না কিছু প্রবলেম অবশ্যই কিন্তু দেবে। হঠাৎ যদি আমাদের আবহাওয়া পরিবর্তন হয় তাহলে কিন্তু ঠান্ডা লাগারও ভাব থাকবে, হঠাৎ শ্বাস প্রশ্বাসে কষ্ট হবে, খাবার হজম হবে না, গ্যাস, অ্যাসিডিটি, হয়তো রাত্রিতে ঘুমলেই ঘুমের ডিস্টার্ব হবে, ঘুম অত সহজে ধরতে চাইবে না, যদি ঘুম একবার ভেঙে যায় সে কিন্তু ঘুম আর পরবর্তীতে আর হবে না। এই সমস্যাগুলো চন্দ্র দিতে পারে। চন্দ্রগ্রহের প্রতিকারের জন্য অবশ্যই কিন্তু যে খিরিকা গাছের মূল আমরা ধারণ করতে পারি সোমবারের দিন সাদা সুতোয় বেঁধে। আর দ্বিতীয় আমাদের যে ভোলেনাথ আছে, মহাকাল ভৈরব শিব, অমাবস্যার পরের দিন অবশ্যই কিন্তু সেই সোমবারে শিবের পুজো করা উচিত। এক্ষেত্রে পুজোর সময় আতপ চাল, নারকেল এবং সাদা দুধ কিন্তু অবশ্যই থাকে, এগুলো দিয়ে কিন্তু শিবের অভিষেক করালেই আমাদের যে চন্দ্রগ্রহের যে নেগেটিভ প্রভাব আছে অনেকাংশে কিন্তু কমে যায়। তাই আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। জয় তারা।